বন্ধুরা, এই সময়ে বিভিন্ন অনুষ্ঠান, মেলা সিজন এবং এই সময়ে হাওয়াই মিঠাই এবং Popcorn এর সিজন শুরু হয়ে গেছে। তাই আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি হাওয়াই মিঠাই এবং Popcorn মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আমি আপনাদের সামনে যে মেশিনগুলি দেখাচ্ছি, আপনারা কম বেশি সকলেই প্রায় জানেন, এগুলি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। এখানে অনেকগুলি মডেল আছে। দেখুন, এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা ইলেকট্রিকের সাহায্যে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চলে এইরকম একটি হাওয়াই মিঠাই মেশিন। দেখুন, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের সবথেকে সেরা মডেল। এটিও আপনারা কিন্তু জাস্ট এখান থেকে যে দেখতে পাচ্ছেন গ্যাস কানেকশান দিলেই কিন্তু এই মেশিনটি দিয়ে আপনারা হাওয়াই মিঠাই করতে পারবেন। এটিও একটি ব্যাটারি মডেল। এই মেশিনটির মধ্যে ব্যাটারি দেওয়া থাকে এবং কমপ্লিট মেশিনটি এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। এবং মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম টুলস, কতগুলি টুলস, এগুলি সব আপনারা মেশিনের সঙ্গে পাচ্ছেন। সাথে থাকছে এখানে চারটি ট্রে, মেশিনের একটি কমপ্লিট সেট আছে, এখানে প্যাকেট করার জন্য একটি ব্যবস্থা করা আছে। এই হাওয়াই মিঠাই মেশিনের যে লুক, এই লুক দেখেই কিন্তু আপনাদের কাস্টমার আসবে। আপনারা যে কোনো মোড়ের মাথায় বা যে কোনো জায়গায় আপনারা যদি এই মেশিনটি বসান, আপনাদের দূর থেকে কাস্টমার শুধু মেশিনটি দেখেই কিন্তু আপনাদের কাছে হাওয়াই মিঠাই বা Cottoncandy নিতে আসবে। আপনি যদি আপনার ব্যবসাকে, আপনার মেশিনকে কাস্টমারের সামনে আরও আকর্ষণীয় করে তুলতে চান, তাহলে আপনি কিন্তু এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই ব্যবসা শুরু করুন। আপনার এই মেশিন দেখেই কাস্টমার আপনার কাছে আসবে। গ্যাস এবং ব্যাটারি সিস্টেম Popcorn মেশিনও আপনারা পেয়ে যাবেন, একদম এসএস বা স্টেনলেস স্টিলের বডির সঙ্গে complete gas battery system popcorn machine. এছাড়াও আপনারা ইলেকট্রিক Popcorn মেশিন পেয়ে যাবেন। দেখুন, এই যে প্যাকেটগুলি আছে, প্যাকেটের মধ্যে ইলেকট্রিক Popcorn মেশিনও আপনারা পেয়ে যাবেন। এবং এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক ইন্ডিয়ান হাওয়াই মিঠাই মেশিন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই সমস্ত মেশিন নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে এই মেশিনগুলি দিয়ে অল্প পুঁজিতে এই অনুষ্ঠানের সময় আপনাদের একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। প্রথমেই আমি চলে আসছি, এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটির মধ্যে দুটি সুইচ আছে, একটি আছে অন এবং অফ সুইচ। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যেও চালাতে পারবেন, আবার গ্যাস এবং ইলেকট্রিকের সাহায্যেও চালাতে পারবেন। গ্যাস লাইনটি এইখান থেকে একটি গ্যাস পাইপ ঢুকিয়ে দিতে হবে। এই গ্যাসের যে পাইপটি আছে এইখানে বাড়ির যে কোনো এলপিজি সিলিন্ডার বা ছোট সিলিন্ডারও দিয়ে আপনারা তার গ্যাস পাইপ এখানে ঢুকিয়ে দিতে পারবেন। এবং এইখানে আপনারা চাইলে ব্যাটারির লাইন দিতে পারেন অথবা ইলেকট্রিক লাইনও দিতে পারেন। দিলে এটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে অথবা ইলেকট্রিক এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। এখানে দুটি সুইচ আছে, একটি আছে মোটর অন এবং অফ করার সুইচ, এবং আরেকটি যে সুইচ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাস অন অফ করার সুইচ প্লাস হিট কম বেশি করার সুইচ। মানে আপনারা এই সুইচটির সাহায্যে গ্যাস অন অফ করতে পারবেন, আবার আপনারা গ্যাস জোরে এবং আস্তেও করতে পারবেন। এবং এখানে যেটি দেখছেন এটি হচ্ছে ব্যাটারি কত ভোল্টেজে চলছে, ব্যাটারি কত চার্জ আছে, সেই চার্জ শো করার একটি অ্যানালগ মিটার। মেশিনটির মধ্যে আপনাদেরকে একটি ব্যাটারিতে চালানোর জন্য একটি অ্যাডাপ্টার থাকবে মেশিনের সাথে, এবং থাকবে একটি সুন্দর এসএস বা স্টেনলেস স্টিলের চামচ।
এই হচ্ছে মেশিনের ড্রয়ারের মধ্যে এগুলো থাকবে। এবার আপনারা এখান থেকে গ্যাসের কানেকশান দিয়ে দেবেন, তারপরে আপনারা ব্যাটারির কানেকশান মেশিনের সঙ্গে দিয়ে দিলেই কিন্তু এই মেশিনটি সুইচ অন করার সাথে সাথে মেশিনটি চলতে শুরু করে দেবে। তারপরে আপনারা গ্যাস অন করলে মেশিনটি হিট হবে। এরপরে আপনারা এখানে যে স্পিনার হেড দেখতে পাচ্ছেন, এই স্পিনার হেডের মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে দিলেই কিন্তু এই সাইড থেকে হাওয়াই মিঠাই বা Cottoncandy বেরিয়ে যাবে। আপনারা কোনো কাঠিতে সেগুলিকে ধরে প্যাকেট করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। তো আপনারা যদি এই মেশিনগুলি পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, মেশিনগুলি সম্বন্ধে আরও ভালোভাবে জানতে পারবেন এবং মেশিনগুলি পারচেস করতে পারবেন। এরপরে আপনাদের যে মডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে এই সময়ে সবথেকে ডিম্যান্ডিং হাওয়াই মিঠাই মেশিনের একটি মডেল এবং এই মেশিনটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের যে কটি মডেল আছে তার সবথেকে উন্নত মানের হাওয়াই মিঠাই মেশিন হচ্ছে এই মডেলটি এবং এই মডেলটি কমপ্লিট সেট আপের মধ্যে আসে। দেখুন এই মেশিনটি আপনারা দেখে বুঝতেই পারছেন এই মেশিনটি একটি কমপ্লিট সেট আপের মধ্যে আছে। সামনের দিকে একটি গার্ড আছে, বাম সাইডে একটি প্যাকেট করার জন্য একটি সিস্টেম করা আছে, ডান সাইডে একটি ট্রে রাখার জায়গা আছে যার মধ্যে চারটি ট্রে থাকছে এবং প্রত্যেকটি ট্রে আপনারা মেশিনের সঙ্গেই পাচ্ছেন, মেশিনের সঙ্গে দেওয়া হচ্ছে। চারটি ট্রেতে আপনারা চার রকমের ভিন্ন ভিন্ন লাল, সবুজ, হলুদ, সাদা, চার রকম ভিন্ন ভিন্ন কালারের চিনি আপনারা রাখতে পারবেন এবং খুব ইজিলি এইখান থেকেই আপনারা এই চামচে করে চিনি নিয়ে এই স্পিনার হেডে দিতে পারবেন। এবং এই গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিনের মধ্যে আপনাদেরকে ব্যাটারি দেওয়া হচ্ছে। এই মেশিনের মধ্যে কিন্তু ব্যাটারি মেশিনের মধ্যে ইনবিল্ট থাকে, আপনাদেরকে আলাদা করে ব্যাটারি কিনতে হবে না। শুধু এই মেশিনের মধ্যে যে গ্যাস পাইপটি দেখুন, গ্যাস পাইপও মেশিনের মধ্যে দেওয়া আছে। শুধু এই গ্যাস পাইপটি আপনারা সিলিন্ডারের মধ্যে ঢোকাবেন, সিলিন্ডারের মধ্যে ঢোকালেই কিন্তু আপনাদের মেশিন অন করে দিয়ে মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। এই মেশিনটিতে অনেকগুলি সুইচ আছে। দেখুন এই যে গ্যাস ব্যাটারি মেশিন দেখতে পাচ্ছেন, এই গ্যাস ব্যাটারি মেশিনে আপনারা সুইচ অন এবং অফ করতে পারবেন। বাট এই যে হাওয়াই মিঠাই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে আপনারা মোটর অন এবং অফ করতে পারবেন, সাথে আপনারা মোটর স্পিড জোরে এবং স্পিড আস্তে করতে পারবেন। দেখুন এই হচ্ছে মোটরের সুইচ অন করলাম, দেখুন উপরে স্পিনার ঘুরছে। এবারে দেখুন আমি স্পিড হাই করব, মোটরের স্পিড, স্পিনার স্পিড কত বাড়বে দেখুন। এই দেখুন, এই আমি সুইচ হাই করছি, আপনারা বুঝতেই পারলেন। এটি হচ্ছে এই মেশিনের মধ্যে সুইচ অন অফ প্লাস মোটরের স্পিড কম বেশি করার সুইচ আছে। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাস অন এবং অফ করার প্লাস গ্যাস কম এবং বেশি করার সুইচ। এটি হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটার, আপনার ব্যাটারিতে কতটি চার্জ আছে, কতটা চার্জ আছে সেই চার্জ শো করার জন্য এই ইন্ডিকেটার। এটি হচ্ছে চার্জার। আপনারা কিন্তু এই মেশিনটিতে এই যে পোর্ট দেখতে পাচ্ছেন, এই পোর্টের মধ্যে আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন। আবার আপনারা এই পোর্টের মধ্যে কিন্তু ইলেকট্রিকের কানেকশান দিয়ে দিলে আপনাদের ব্যাটারিও চার্জ হবে এবং আপনাদের সেই চার্জার বা সেই অ্যাডাপ্টারও কিন্তু এই মেশিনের সঙ্গে দেওয়া হবে। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটি সুন্দর জায়গা আছে, এইখানে কিন্তু আপনারা কাঠি রাখতে পারবেন। দেখুন এইভাবে আপনারা এর মধ্যে আগে থেকে কাঠি রেখে দেবেন।
এরপরে আপনারা যখন Cottoncandy বানাবেন তখন একটি একটি করে কাঠি এখান থেকে বার করবেন, বার করে এইভাবে এখানে আপনারা Cottoncandymachine start করে এখানে হাওয়াই মিঠাই বা Cottoncandy ধরবেন। ধরে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, দেখুন আরেকটি বাম সাইডে একটি জায়গা আছে, এইখানে Cottoncandy প্যাকিং করার জন্য প্লাস্টিক আপনারা আগে থেকে এখানে রেখে দেবেন। তারপরে আপনারা একটি করে কাঠি এখান থেকে বার করে হাওয়াই মিঠাই এখানে তৈরি করে এইখানে খুব ইজিলি প্রসেস, এইভাবে আপনারা হাওয়াই মিঠাইকে খুব ইজিলিভাবে প্লাস্টিকের মধ্যে প্যাকিং করতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি এবং এটি হচ্ছে এই সময় সবথেকে ডিম্যান্ডিং এবং সবথেকে লেটেস্ট হাওয়াই মিঠাই মেশিন। এবং এই মেশিনটি যেহেতু গ্যাস এবং ব্যাটারিতে চলছে, এই মডেলটি এবং এই মডেলটি, এই দুটি গ্যাস এবং ব্যাটারিতে চলে, তাই আপনারা এই দুটি মডেলই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক চালিত হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটির মধ্যে দুটি সুইচ আছে, একটি আছে অন অফ সুইচ এবং আরেকটি আছে রেগুলেটর সুইচ, যেটি temperature on off plus temperature বেশি এবং কম করা যায়। মেশিনে ইলেকট্রিক লাইন দিয়ে দেওয়ার পরে সুইচ অন করে দেওয়া হবে। এরপরে টেম্পারেচার সুইচ অন করে একটু বাড়িয়ে দিলে আপনারা এখানে হাত দিয়ে দেখে নেবেন হালকা একটু গরম হচ্ছে। আপনার ওপরে এই স্পিনার হেডের উপরে চিনি দিয়ে দেবেন, আপনাদের হাওয়াই মিঠাই বা Cottoncandy রেডি হয়ে যাবে। তারপরে আপনারা প্যাকেট করে নিতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটিতে আপনাদের গ্যাস বা ব্যাটারির দরকার পড়বে না, এটি শুধুমাত্র ইলেকট্রিকে কানেকশান করবেন। আপনারা এই প্লাগ ইলেকট্রিকে প্লাগ ইন করে দেবেন, ইলেকট্রিকে প্লাগ ইন করে দিলেই কিন্তু এই মেশিনটি চলবে, আলাদা আর কিছু এই মেশিনটির সঙ্গে আপনাদের লাগবে না। এটিও হচ্ছে একটি ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আপনারা এই মেশিনটিতে একসঙ্গে অনেক চিনি ঢেলে হাওয়াই মিঠাই বা Cottoncandy তৈরি করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে Popcornmachine দেখতে পাচ্ছেন। Popcorn মেশিনের এটি হচ্ছে গ্যাস ব্যাটারি সিস্টেম, পুরোপুরি এসএস বা স্টেনলেস স্টিলের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এবং এখানে যে দেখতে পাচ্ছেন প্যাকেটে এগুলি আছে সব ইলেকট্রিক Popcornmachine. তো আপনারা যদি এইখান থেকে এই মেশিনগুলি পারচেস করতে চান বা এই মেশিন সম্বন্ধে আরও ভালোভাবে জানতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরটি আছে বা এই ভিডিওতে যে নম্বরগুলি যাচ্ছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা আরও ডিটেলসে মেশিন সম্বন্ধে জানুন এবং এখানে আসুন, এখানে এসে মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।